মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল হলো, তোমাদের পরীক্ষা কি আবার দিতে হবে? এই বিষয় নিয়ে ছোট্ট একটি ভিডিও করব, তাই ভিডিওটি তোমার দেখা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই খবরটি চারিদিকে ছড়িয়ে পড়েছে। তার আগে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো এবং সঙ্গে সঙ্গে এই ধরনের খবর প্লাস কোচিং ক্লাসেস আমাদের এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও তোমার কি স্বপ্ন আছে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফে চাকরি পাবার? তাহলে বলবো চলে এসো আমাদের IK study force একাডেমিতে, নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যার পাশেই রয়েছে সুন্দর মাঠ, রয়েছে থাকা খাবার সুব্যবস্থাপনা এবং ডিজিটাল ক্লাসরুম থেকে শুরু করে অত্যাধুনিক রুম। কেন অত্যাধুনিক রুম? পশ্চিমবঙ্গের একমাত্র আবাসিক কোচিং সেন্টার যেখানে থাকার জন্য স্পেশালভাবে ভাবনা চিন্তা করা হয়েছে। কেমন? একটি রুমে একজন অর্থাৎ সিঙ্গেল রুম, একটি রুমে দুজন অর্থাৎ ডাবল রুম, একটি রুমে চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। সঙ্গে এক্স আর্মি ম্যান থেকে শুরু করে বিভিন্ন স্পেশালিস্টরা কিন্তু ক্লাস নিচ্ছেন আমাদের এখানে। তো এভাবেই কিন্তু তোমার সুন্দর পরিবেশ গড়তে গেলে এখানে চাকরি একেবারে নিশ্চিত। তুমি ভাবছো যে স্যার একেবারে কি অল্প খরচ? হ্যাঁ, একেবারে অল্প খরচ, মাত্র 500 টাকা প্রতি মাসে দিলেই কিন্তু তুমি আমাদের এখানে থাকা খাওয়া পড়াশোনা সুব্যবস্থাপনা পাবে এবং চাকরি পেলে কিন্তু খুব অল্প পরিমাণ টাকা লাগবে। প্রথমে ভর্তির সময় 15,500 টাকা, পরবর্তীকালে প্রতি মাসে 500 টাকা এবং চাকরি পাওয়ার পর মাত্র 1 লক্ষ টাকা ডোনেশন দিতে হবে আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। তো যাই হোক, নিশ্চয় বুঝতে পারছো যে আসল খবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বিষয়ে যে ভাইরাল খবরটি প্রকাশিত হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি বাতিল হবে সেই বিষয়ে। তোমরা জানো যে মাধ্যমিক পরীক্ষা হয়েছে ফেব্রুয়ারি এবং মার্চে হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবার ফলাফলের প্রশা অপেক্ষা রয়েছেন সকল, কিন্তু তার মধ্যে স্কুল সার্ভিস কমিশন SSC মামলার রায় এসেছে, বাতিল হয়েছে প্রায় 26,000 শিক্ষক কর্মী এবং এর ফলে এফেক্ট পড়তে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। ঠিক কী এফেক্ট পড়তে চলেছে সেগুলি আমরা জেনে নেব। দেখুন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র বাতিল করে দেওয়া হলো, নতুন করে পরীক্ষা নেওয়া হবে এমনই দাবি করে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে বা ছড়িয়ে পড়েছে। এই বাংলা সংবাদ মাধ্যমে যেমন খবর প্রকাশ করা হয় সেই রকম ধাঁচেই এই ছবি ছড়িয়ে পড়েছে। তাতে লেখা আছে 2025-এর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার খাতা বাতিল, নতুন করে পরীক্ষা করাতে হবে সকল ছাত্রছাত্রী জানিয়ে দিল শিক্ষক সংগঠন। সঙ্গে ওই ছবিতে লেখা রয়েছে খাতা দেখা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত। তো এই ধরনের খবর কিন্তু একটি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং বলা হয়েছে সেখানে। তো তার সত্যতা যাচাই করব। প্রথমত বলি, এই ধরনের খবর পুরোপুরি ভুয়ো, কারণ মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা কমপ্লিট হয়ে গেছে, মার্কস এখন কম্পিউটারে এন্ট্রি হচ্ছে প্রায় শেষের দিকে। উচ্চ মাধ্যমিকের খাতা বেশিরভাগই দেখা হয়ে গেছে, বাকি স্যারেরা খাতা দেখবো না বা এরকম কিছু বলেনি, তারা তার দায়িত্ব পালন করছে। সুতরাং এই খবরটি পুরোপুরি ভুয়ো যে আপনার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাতিল হচ্ছে বা পরীক্ষা দিতে হবে, এই ধরনের কোনো খবর নেই। তোমাদের নির্দিষ্ট সময় আশা করবো রেজাল্ট বের হবে। যেমন আগে বলেছিলাম যে মোটামুটি নেক্সট মান্থে অর্থাৎ মে মাসের প্রথম দিকে মাধ্যমিক এবং মাঝামাঝি সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে, কীভাবে বেরোবে সমস্ত ভিডিও কিন্তু আমরা দিয়েছিলাম। তারপরে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যদিও কোনো শিক্ষক সংগঠনের তরফ থেকে সেই রকম কোনো ঘোষণা করা হয়নি, সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তা পুরোপুরি ভুয়ো বলে ঘোষণা করা হয়েছে। তাই তোমরা টেনশন করো না, এই খবরটি পুরোপুরি যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে সেটি পুরোপুরি ভুয়ো। এবং তো শুনতে পাচ্ছ যে মে মাসে তোমাদের রেজাল্ট বেরোবে এবং যারা স্বপ্ন দেখছো চাকরি পাবার তাদেরকে বলবো দেখো এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারো। আর ভিডিওটি সবাইকে ছড়িয়ে দাও যাতে তারাও জানতে পারে, এই ধরনের ভুয়ো খবর থেকে দূরে থাকে এবং কোনো রকম যেন কোনো রকম ফাঁদে পা না দেয়। জয় হিন্দ দোস্ত, দেখা হচ্ছে তোমার সাথে।